ক্রিম বার বিউটি হোমা ভাই,
ক্রিম বার বিউটি হুমা। এই বাচ্চার স্ট্যান্ডিং দেখেন দর্শক, সাকি টেডি আন্ডা বাচ্চা সহ বুখারা রানিং পেয়ার, এটা মাদি এটা নর, মাত্র আট।
একদম আন্ডা বাচ্চা সহ ভাই। জি, রানিং পেয়ার, এটা মাদি নর, আটশো। হ্যাঁ দিয়ে দিব, সাথে দিয়ে দিব
দর্শক আফসান গ্রিজেল রেসার বাচ্চা সহ, এটা নর এটা মাদি এটা বাচ্চা, আন্ডা বাচ্চা, পুরা বংশ।
বাচ্চা সহ মাত্র এক হাজার। এটা নর, মাদি, বাচ্চা, জি মাত্র বারোশো টাকা।
আর কি বলুন ভাই,
জান এক হাজার একদম, একদম তেরোশো টাকা আজকের জন্য।
মাত্র তেরোশো।
হুশেও আছি জোশেও আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভাই।
আপনি মাঝে মাঝে হারা যান কেন?
ভাই আসলে এখন বর্তমান অবস্থাটা এরকম যে হারা যাইতে হয় মাঝে মাঝে, কিছু করার নাই, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে।
মাঝে মাঝে হারা যেতে হয়
আবার দেখা গেছে যে দশ পনেরো দিনের জন্য খুঁজে পাবে না মানুষ, অন্য অন্য আর কাজে, কারণ ব্যবসা তিন চারটে হয়ে গেছে তো সব দিকে সময় দিতে হয় আস্তে আস্তে।
আবার। হুম, না তা তো অবশ্যই।
যাই হোক আলহামদুলিল্লাহ সকলের দোয়া খুব ভালো আছি। আমার phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার টেক। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। তো কথা না বলে ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ।
চলেন ভাই, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই কি দিলেন শুরুতেই?
ভাই শুরুতে ভাই এক জোড়া জায়ান্ট হোমা, জায়ান্ট ভাই,
এক জোড়া জায়ান্ট সোহুমা না জায়ান্ট হুমা?
না না জায়ান্ট হোমা ভাই, অ্যান্ডালুজিয়ান ভাই।
পুরো অ্যান্ডালুজিয়ান কালারটা দেখছেন।
এক হাজার ভিডিও চ্যালেঞ্জ, এক হাজার ভিডিওতে পাইবেন না দশটা ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এটা নর এটা মাদি, ডিম বাচ্চা ঠিকঠাক, নিজের বাচ্চা নিজে করবে, কোনো ঝামেলা নাই।
দেখেন এটা নর, এটা মাদি, একশো পার্সেন্ট ওকে আছে আল্লাহর রহমতে। জি ইনশাল্লাহ ভাই। না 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 ইনশাল্লাহ একদম চার হাজার টাকা ফিক্সড ভাই, একদম চার হাজার টাকা ফিক্সড ভাই।
কত চান ভাই পেটটা? একদম চার হাজার টাকা ফিক্সড। মাথা নষ্ট দর্শক, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা মাত্র চার হাজার টাকা।
কোয়ালিটি দেখেন কবুতর ভাই,
কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একশো একশো কোয়ালিটি দেখেন।
এই কবুতর পনেরো হাজার বিশ হাজার টাকা হইব যদি মনে করেন ভালো কোনো মানুষের হাতে পড়ে যায়।
হুম হুম হুম। আর সিয়াম ভাইয়ের কাছে মাত্র চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা একদম
বড় ভাই বিউটি,
ভাই। দামটা ভিন্ন লন, মাত্র আঠারোশো।
ব্ল্যাক বিউটি, জিরাফ গলা, তোতা শেপ, রে রে দেখেন দর্শক খালি শেপটা দেখেন।
ব্ল্যাক বিউটি মাত্র আঠারোশো, জিরাফ গলার তোতা শেপ, শেপ দেন না, ঠোঁটে যদি এক চুল বেঁকা থাকে ফিরিয়ে দিয়ে দিব। কোয়ালিটি দেখেন মাত্র আঠারোশো টাকা ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ফুল, এটা মাদি, এটা একশো পার্সেন্ট নর্মাদি কনফার্ম দর্শক, একদম jade black beauty, একদম জিরাফ গলা, তোতা শেপ।
জি ভাই রানিং প্যাড, ডিম বাচ্চা ওকে আছে একশো একশো। এটা হচ্ছে মাদি, এটা নর, একশো পার্সেন্ট নর মাদি কনফার্ম, jet black, jet black ভাই। জি একশো একশো আল্লাহর রহমতে ওকে আছে,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন একশো একশো। ঠিক আছে,
একদম আঠারোশো ভাই, কোনো দামাদামি চলবো না, রানিং পেয়ার একদম আঠারোশো ফিক্সড
দামাদামি করার কোনো সুযোগ নেই। ঠিক আছে ভাই, কি দিলেন ভাই?
ভাই। ক্রিম বার বিউটি হোমা ভাই,
ক্রিম বার বিউটি হুমা, running pair, male female কোনটা ভাই?
হ্যাঁ ভাই running pair ভাই। এই সামনেরটা মেল, পিছেরটা ফিমেল।
এই যে মেল বলতে এটা নর দর্শক, আর এই যে এটা হচ্ছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 মাদি মাদি একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই,
ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কি সুন্দর দেখতে দেখছেন মাশাআল্লাহ। এবার কালারটা দেখেন, হাইট দেখেন, টাকা দিয়ে নেবেন কবুতর দেখে শুনে বুঝে নেবেন।
দেখে নেন।
দেখেন একদম সুস্থ সবল পরিপাটি একটা কবুতর। বাচ্চা কি এমনই আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম ভাই, same to same milli, sorry cream bar আর কি, ক্রিম ক্রিম বার আছে একদম কোনো দামাদামি চলবো না, পঁচিশশো টাকা ভাই।
Same to same cream cream bar আসবে। কত চান ভাই পেয়ারটা? একদম দুইশো, তেইশশো, বাইশশো টাকা দর্শক, মাত্র বাইশশো টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন এরকম ক্রিম বার বিউটি পেয়ার।
জান আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম দুইশো, তেইশশো, জান আর একশো ডিসকাউন্ট, জান বাইশশো দিয়ে দিলাম জান, একদম গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি ভাই। ক্রিম বার বিউটি মাত্র বাইশশো, জান দিয়ে দিলাম দুই হাজার, জান জান দুই হাজার।
ঠিক আছে, দুই হাজার দর্শক, বরাবর দুই হাজার, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ। সিয়াম ভাইয়ের মতো এত কম দামে আমি দেখি নাই ফেন্সি কবুতর কেউ দিতে পারছে।
আর মনে হয় না ভবিষ্যতে কেউ পারবে। মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
যান দুই হাজার, একদম দুই হাজার
বড় ভাই আবারও বিউটি
ভাই। আবার বিউটি ক্রিম বার সিঙ্গেল মাদি ভাই, মাত্র দশ পর জোরছে ভাই, মাত্র দশ পর জোরছে।
ক্রিমবার, মাত্র দশক কমপ্লিট হওয়া।
হ্যাঁ
দর্শক একদম ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে।
একদমই জি ইনশাল্লাহ।
কত চান ভাই মাদিটা?
কোনো দামাদামি চলবে না, হইলে সদাই নইলে বিদায়, একদম এক রেট পনেরোশো ফিক্সড, একদম পনেরোশো সদাই বিদায়।
একদম সদাই বিদায়। দেখছেন দর্শক একেবারে ক্রিম বার, কারো কাছে নর থাকলে দিলেই পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকায় সিঙ্গেল মাদি দর্শক।
কারো কাছে নট থাকলে দিবেন পনেরোশো টাকা দিব, পনেরোশো টাকা জি, মাত্র পনেরোশো টাকা জি
বড় ভাই কি দিলেন ভাই?
ভাই। একজোড়া সাকি ভাই, টেডি।
সাকি টেডি। ওরে বাচ্চার স্ট্যান্ডিং দেখেন দর্শক, সাকি টেডি।
আপনি তো ভাই বহুত বড় বড় ভাইগো খামারের ভিডিও করছেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর দেখছি। তো আল্লাহ আশা করি ভাই ওই তুলনায় কবুতর আমাদেরটা খুব খারাপ না,
জি জি জি, না না কবুতরটা জোস আছে দর্শক, কবুতর কিন্তু জোস আছে, একদম চিচি বাচ্চা, মানে হারান হারানোর আর কোনো ভয় নাই।
একদম চিচি বাচ্চা নিয়ে লাগাইতে পারবেন, ভয় নেই
নিবেন, আট দশ দিন খাঁচায় রাখবেন, দেখবেন এরপর উড়াইতে পারবেন ঘন্টার পর ঘন্টা। দেখেন সাকি টেডির বাচ্চাগুলোর স্ট্যান্ডিং গেট আপটা দেখেন। কত চান বাচ্চাগুলো ভাই?
ভাই। একদম কোনো দামাদামি চলবো না ভাই, ফিক্সড বারোশো টাকা নিতে পারবো, ফিক্সড বারোশো একদম, একই ঘরের বাচ্চা,
ফিক্সড বারোশো। একই বাবা মায়ের ঘরের সন্তান, একই ঘরের বাচ্চা দর্শক। মাশাআল্লাহ, মাত্র এক চিচি করে তো এখনো এক পক ঝরে নাই, ওইভাবে এখনো ঝরে নাই, তবে নিতে পারবেন দর্শক, উড়াইতে পারবেন।
মাত্র আপনি এক পর মনে হয় পড়ছে। হ্যাঁ ওই এক পর মনে হয়, আমি ধরি নাই, এই প্রথম ভাই ধরলাম। নিতে পারবেন, হ্যাঁ নিয়েই লাগাইতে পারবেন,
যারা ঘন্টার পর ঘন্টা উড়াইতে চান, যে সকাল সন্ধ্যা উড়াবেন, তারা এইসব বাচ্চা নিতে পারেন।
বাচ্চা নিতে পারেন, মাত্র বারোশো।
সাকি টেডির বাচ্চা মাত্র বারোশো টাকা। স্ট্যান্ডিংটা দেখেন কি টানাটা দেয় দর্শক, উম দেখছেন চিচি বাচ্চা তাতেই এই টানা দেয়, যত বড় হইলে তো কি টানাটা দিব ভাই।
চিচি বাচ্চা এই অবস্থা, পুরা লে হালুয়া।
লে হালুয়া, পুরাই লে হালুয়া দর্শক, টক টকা লাল গিয়ারের হোয়াইট কিং, কিন্তু রানিং পেয়ার।
এটা হোয়াইট কিং ভাই, রানিং পেয়ার ভাই,
বডিটা কিন্তু ময়লা, তার কারণে ডিম বাচ্চা করা,
সম্পূর্ণ ময়লা ভাই, এটা পালছে চুলার পারে রেখা ভাই।
আবার ডিম বাচ্চা করছে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এটা মাদিটা, ওইটা নটটা।
এটা মাদিটা, এটা নটটা জি।
ভাই হোয়াইট কিং পেয়ারটা কত চান?
এক হাজার একদম, একদম এক হাজার
একদম এক হাজার দর্শক, একদম এক হাজার টাকায় হোয়াইট কিং পেয়ার। এগুলো কিন্তু নিজের ডিম বাচ্চা নিজের করার কারণে কিন্তু এরকম ময়লা।
এই অবস্থা জি
যদি আপনি ফোস্টার করেন তাহলে পরিষ্কার থাকবে, আর দরকার নাই ফোস্টার করার, যেহেতু এগুলা দিয়ে আপনারা বড় কবুতর চাইলে ফোস্টার করতে পারবেন।
জি। আর এগুলো দিয়ে বড় কবুতর ফোস্টার করতে পারবো, সমস্যা নেই।
পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার একদম,
আর যারা বাচ্চা খাওয়ার জন্য নেবেন তাহলে বুঝেন কি বাচ্চা হবে, চিন্তা করেন এবার।
তারা তো একশো একশো জি, মাত্র এক হাজার টাকা জি ভাই।
মাত্র এক হাজার টাকা কিং এর বাচ্চা। বড় ভাই আন্ডা বাচ্চা সহ দর্শক, এই যে জায়গা চেঞ্জ হওয়ার কারণে,
একদম আন্ডা বাচ্চা সহ ভাই, বাচ্চাটা মারে ভাই মনে করেন। হ্যাঁ হ্যাঁ ডিম ডিম পেড়ে দিছে তো আবার।
হ্যাঁ এই যে দর্শক রেসারের বাচ্চা না, রেসারের বাচ্চা দর্শক, এই যে রেসার রানিং পেয়ার, এই যে একটা বাচ্চা, একটা ডিম পারছে, ডিম কি আরেকটা পারবে?
হ্যাঁ রেসারের বাচ্চা ভাই, বাচ্চা হ্যাঁ হ্যাঁ ডিম আরেকটা পারবো ভাই জি জি জি
চলেন না ভিডিওর কাছে দেখে কবুতরগুলা। দর্শক সিয়াম ভাই কিন্তু হাত দিয়ে রাখছে, এই যে পালাবে যে কোনো মুহূর্তে পালাবে।
ভাই। বাচ্চাটা এখানে দিতে পারতাছি না, আন্তরিকভাবে দুঃখিত।
জি, তবে বাচ্চাটা আপনি সাথে পাবেন।
বাচ্চা হ্যাঁ বাচ্চার সাথে দিয়ে দেবো,
এই যে বাচ্চা আমরা দেখাই দিই এখান থেকে অন ক্যামেরায়, এই যে বাচ্চা, এই যে বাবা মা, ডিমও আছে সাথে।
এবং ডিমও আছে লগে একটা।
কত চান?
ডিমটা কিন্তু রাজ আছে ডিমের মতো ভাই,
অনেক বড় ডিম, অনেক বড়। এই যে দর্শক দেখেন, এই যে ডিমটা অনেক বড় ডিম, দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম।
কত চান?
একদম এক হাজার, একদম এক হাজার, সব সব full package, full package, full package এক হাজার টাকা।
এই বাচ্চা বুচ্চা ডিম আন্ডা বাচ্চা সব সহ full package মাত্র এক হাজার টাকা। বাচ্চাটা একটু এখন এখানে
ডিম যে ভাই দেখছেন কেমনে ডিম ভাই, থাক ভাই দরকার নাই
যে দৌড় দিছে থাক দর্শক, আমরা না দেখাই এইভাবে একদম ডিম বাচ্চা সহ মাত্র এক হাজার টাকা সবজি রেসার। বড় ভাই বুখারা running pair, একটা হচ্ছে হোয়াইট টপ নর, ডানলেস মাদি, বুখারা বুখারা রানিং পেয়ার, এটা মাদি এটা নর, মাত্র আটশো।
ভাই। Bukhara running pair, white top নর আর ডানলেস মাদি, মাত্র আটশো টাকা। বুখারা জি, রানিং পেয়ার, এটা মাদি নর, আটশো। জি, no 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 no, যা শুনছেন অরিজিনাল, কোনো ভুল নেই।
ভুল শুনি নাই তো ভাই? কোনোভাবেই তো ভুল শুনি নাই। মাত্র আটশো টাকায় দর্শক বুখারা।
বুখারা গান গাইবেন লে হালুয়া
এইসব বুখারা নাকি সত্তর আশি হাজার টাকা ছিল, লে হালুয়া গান গাইবেন দর্শক, মাত্র আটশো টাকায় বুখারা দর্শক। বড় ভাই বগা
ভাই, বগা না বগা ফেল
বগা ফেল দর্শক। আমি একটু ক্যামেরাটা যদি দূরে নিয়ে ধরি দেখেন, কারণ দেখেন আমার দূরে নিয়ে ধরছি তাতেই ও পুরা ফ্রেম আর জুড়ে গেছে, আর যে সামনে নেই দেখেন শেপটার জন্য দেখেন।
কোয়ালিটি কি
এটা কি মাল্টেস ভাই?
ভাই, Maltese black checker জি, running chair জি জি, একদম পনেরোশো ফিক্সড।
Black checker Maltese running pair, ডিম বাচ্চা করা। কত চান পেয়ারটা? একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো ভাই, দিনের গ্যারান্টি দিতে পারব না ভাই।
কতদিনে ডিম বাচ্চা করবে ভাই? তবে ডিম বাচ্চা করবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যে কমু এক সপ্তাহ ডিম দিব, পাঁচ দিনে ডিম দিব, এটা চাওয়াবাজি কথা ভাই।
এটা ভুল কথা।
এটা হচ্ছে আল্লাহর উপরে জিনিস ভাই, আল্লাহ যেদিন হুকুম করবো সেদিনই হইব ভাই, কারণ ওই চাওয়াবাজি ব্যবসা করতে রাজি না।
হুম হুম জি জি অবশ্যই। তবে এই যে দেখেন কি অ্যাক্টিভ দেখেন, নর কিন্তু এই যে ডাকাডাকি করতেছে, পিছনেরটা মাদি।
জি জি। আর ভাই দোহারের এক বড় ভাইয়ের একটু ঝামেলা হয়েছিল, চারটা কবুতর নর হয়েছে ভাই, তো কথাবার্তা হয়েছে, এটা ভিডিও তো করার কারণ অনেক ভাই আবার আমার টুকটাক আশেপাশের বাইরেও কইছিল ভাই যে সিয়াম ভাই দিব কিনা পাল্টায়া, ভাই আমি তো আপনারটা যে আজকে ফাইনাল করে লাইছি, ইনশাল্লাহ কালকে দিয়ে দিতে আছে সব।
হুম
তো দয়া করে হ্যাঁ সমাধান হয়ে গেছে, হবে এটা ভাই হয়।
ইনশাল্লাহ দর্শক সমাধান হয়ে গেছে। তবে ভুল ভ্রান্তি দর্শক হবেই, কিন্তু সমাধানটাই হচ্ছে আসল।
হ্যাঁ কারণ হ্যাঁ হ্যাঁ এটা এটা ওই বাইরের উদ্দেশ্য করে আবার বললাম, কেউ কিছু মনে করেন না।
একটা চারটা নর গেছে, সিয়াম ভাই এক্সচেঞ্জ করে দিচ্ছে, এটা নিয়ে আর টেনশন করার কিছু নাই। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ারটা মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা জি ভাই, এই যে প্যাকেজটা এনে দেখেন, প্যাকেজটা এনে দেখেন।
বড় ভাই বাচ্চা, হা হা আফসান গ্রিজেল,
হ্যাঁ দুইটা আসিল, একটা পাড়ায় মেরে লিছে। হ্যাঁ আফসান গিয়ে একটা বাপের মতো আসিল যেটা এটা মেরে লিছে, আর এটা মার মতো।
হুম হুম, আর একটা মায়ের মতো হয়েছে, হোয়াইট হইছে, হোয়াইট বার আছে দর্শক দেখছেন।
হ্যাঁ হোয়াইট হইছে, হ্যাঁ হোয়াইট বার আছে। হ্যাঁ বাচ্চাটা দূরেই রাখছি, হ্যাঁ দিয়ে দিব, সাথে দিয়ে দিব
দিয়ে দিবেন বাচ্চাটা দর্শক, আফসান গ্রিজেল রেসার বাচ্চা সহ।
বাচ্চা সহ মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার।
হেই এই মিয়া নরের দাম আছে এর চেয়ে বেশি, দিয়ে দিলেন শিওর, মাত্র এক হাজার।
আদরও ভাই লাগাই দেন, নিয়া পালুক মানুষ, নিয়া পালুক শিওর। ডিম দিয়ে দিব আবার জোড়ায়,
আবার ডিম দিয়ে দিব দর্শক, বাচ্চা সহ। চোখটা দেখেন না, যে না নিবেন সেই ঠকবেন, আর না ঠকলেও আফসোস করবেন, আর যে নিবেন সেই জিতবেন।
সেই জিতবেন
মাত্র এক হাজার টাকায় একটা বাচ্চা সহ আফসান গ্রিজেল পেয়ার, রেসার পেয়ার। বড় ভাই অ্যান্ডালুজিয়ান কি জায়ান্টুমা মাদি, নিউ মাদি, মানে যতদিন বেঁচে থাকবে সার্ভিস দিয়ে যাবে।
ভাই। অ্যান্ডালুজিয়ান জায়ান্ট মামাদি জি, নিউ মাদি একবারে দশ পর দশ পর জোরসে মাত্র ভাই। পায়ের রিংটা কিন্তু কাটা রিং ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কাটা নাকি কইতে পারি না সঠিক, যতটুকু আছে আছে সবুজ রিং।
হুম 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 হুম
তো এই মাদি একটা পছন্দের নিতে পারেন, একদম পনেরোশো টাকা মাত্র,
দর্শক এটা কিন্তু ধরেন তবে একটু কবুতরটা দর্শক, এটা কিন্তু মাত্র দশক কমপ্লিট হয়েছে। এ এই যে মল্টিং হইলে যে কি সুন্দর লাগবো, মানে বডিটা কিন্তু অনেক চিকচিক করবো, অনেক ওরে অনেক বড় সাইজের কবুতর, ফুললি অ্যান্ডোলিজিয়ান রানিং মাদি, রানিং মাদি।
মাত্র দশশো কমপ্লিট। এ ভাই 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 দেখেন ওর শরীরের কি শক্তি শক্তিশালী, আমি পারি না। জি রানিং মাদি
কত চান মাদিটা?
একদম পনেরোশো ভাই।
একদম একদম পনেরোশো।
জি একদম
দর্শক মল্টিংটা শেষ হলে যা লাগবে। জায়ান্ট হুমা অ্যান্ডোলিজিয়ান মাদি। বড় ভাই আবারও বাচ্চা সহ মিলি রেসার, সুপার মিলি, সুপার মিলি রেসার।
ভাই। আবার বাচ্চা সব মিলি রেসার ভাই, সুপার মিলি। হ্যাঁ এটা নর মাদি বাচ্চা।
এটা নর, এটা মাদি, এটা বাচ্চা, আন্ডা বাচ্চা, পুরা বংশ।
জি মাত্র বারোশো টাকা।
আর কি বলুন ভাই, আর তো কিছু বলার নাই, আর স্লোগান দেওয়ার কিছু নাই দর্শক।
জান এক হাজার একদম। আর কিছু বলবেন? আর বলার দরকার নাই ভাই। হ্যাঁ জি
মাত্র এক হাজার টাকায় সুপার মিলি রেসার বাচ্চা সহ, কিচ্ছু বলার দরকার নাই, খালি ফোন দেন।
জি খালি ফোন দেন
টাকা নাই কিস্তি তুলে নেন, সিয়াম ভাই কিস্তি তুলতে বাধ্য করে। মাত্র এক হাজার টাকায় বাচ্চা সহ রেসার দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
বাচ্চা সহ। জি
আজকে কিন্তু সিয়াম ভাই ফাটায় দিতেছে দর্শক। বড় ভাই রিং এর মাল, blue barless beauty overlight কালারের।
রিংয়ের মাল, রিংয়ের রিংয়ের original original blue barless beauty মাত্র আঠারোশো।
আর কি দেখাবো,
রিংয়ের মাল not double রিংয়ের দুই হাজার একুশের রিং
not double ring এর দুই হাজার একুশের রিং দেখেন, দেখেন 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 ওভারলাইট কালারের, মাত্র কত কইলেন?
ধরে দেখাই দিই দাঁড়া। আঠারোশো একুশ ডাবল ই।
একুশ, ডাবল রিং।
ঠোঁটের একটা জায়গায় যদি ব্যাকা থাকে ভাই কবুতর ফিল দেন, শেপ দেন।
দেখেন দর্শক শেপ দেখেন কবুতরের, লাল চোখের, লাল চোখ দেখেন, লাল চোখের দর্শক।
এবং ইম্পোর্টেড যে দেন লাল চোখ, ইম্পোর্টেড সব কবুতর হয় লাল চোখের। মাদির রিং কেটে ফেলাইছে।
মাদের রিং কাটা না?
হ্যাঁ
আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার একদম আঠারোশো। হ্যাঁ হ্যাঁ আঠারোশো আঠারোশো একদম একদম আঠারোশো।
কত চান পেয়ারটা? একদম আঠারোশো, সদাই বিদায়।
হইলে নেন নাইলে নাই।
গলার হাইট দেখছেন খালি, গলার হাইট দেখেই শান্তি। এবং সাথে দেখেন শেপটা, ইম্পোর্টের কবুতর ইম্পোর্টের মতোই, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই শাহজাহানপুরি সিঙ্গেল মাদি রানিং মাত্র পাঁচশো টাকা,
সিয়াম ভাই কি দিলেন এটা? সিঙ্গেল রানিং মাদি মাত্র পাঁচশো টাকা, শাহজাহানপুরি।
পাঁচশো টাকা শাহজাহানপুরি।
উড়বে নি?
হ্যাঁ আবার জিজ্ঞাসা চার ঘন্টা উপরে উঠবো,
ফাটায় ফেলবো দর্শক, শুধু উড়বে না ফাটায় ফেলবে।
চোখ দেখেন পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা। কি ব্যাপার সিয়াম ভাই?
অরিজিনাল ভাই। আমার জীবনের প্রথম অনলাইনে সেল করা কবুতর কালদম, এবং মনের মতো একটা কালদম পাইছি বিদায় আবার আনছি।
আচ্ছা চোখটা দেখছেন দর্শক, এটা মাদিটা, নরের চোখটা দেখছেন?
এটা মাদি। জীবনে প্রথম যে কালদমটা বেচছিলাম ওটা বেচছিলাম সতেরোশো টাকা।
হুম আচ্ছা,
আর আজকে যে কালদমটা দিতে আসি এটাও সেম কোয়ালিটির কবুতরই আল্লাহর রহমতে, এটা দিব মাত্র বারোশো টাকায়, ফুল ফ্রেশ।
হুম ফুল ফ্রেশ।
আমি ধরে দেখাই দাঁড়ান, মাদি এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, দেখেন পুরা বারোটার বারোটা ফুল ফ্রেশ, একটা জায়গায় কোনো কালো নাই, সাদার মধ্যে কালো নাই, কালোর মধ্যে সাদা নাই।
দর্শক এই যে আমরা ধরে দেখাবো, দেখেন একেবারে ফুল ফ্রেশ, বারোটা লেজ বারোটাই কালো। আচ্ছা
নটটাও দেখাই, এই
এই যে দর্শক আমরা নটটা দেখা দিচ্ছি, একদম ফুল ফ্রেশ, লেজগুলাই কালো।
দেখেন, এই দেখেন আমি একদম ফুল ফ্রেশ। হ্যাঁ শুধু লেজগুলাই কালো
এই যে দর্শক দেখেন, দেখছেন মাত্র এক দশকের, একদম ইয়ং বার্ড দর্শক।
দেখেন একদম। হ্যাঁ মাত্র একদম মাত্র কোনো দামাদামি চলবো না, ফিক্সড বারোশো, বারোশো একদম।
বারোশো। উড়বে কেমন?
উঠবে পাঁচ ঘন্টার উপরে উঠবো ভাই, একদম গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ।
পাঁচ ঘন্টার উপর উড়বে। চোখ দেখেন না দর্শক, খালি অস্থির লেভেলের চোখ।
পাঁচ ঘন্টা না উঠলে কবুতর ফেরত।
আচ্ছা
তাহলে এটা আমার বড় ভাইয়ের কবুতর, আরো দুইটা আছে দেখাই দিচ্ছি, দুটোটা মাদি
ঠিক আছে বড় ভাই, এটা
ভাই। এটা ভাই একদম এক হাজার টাকা ভাই।
দুইটা, এইটা
না না শুধু এটা ভাই। হ্যাঁ দুইটা যদি কেউ একসাথে নেন কোনো দামাদামি চলবো না, হইলে সদাই নইলে বিদায়, একদম বারোশো।
এটা নিলে এক হাজার, এটা নিলে সহকারে এটা নিলে বারোশো, দুইটাই মাদি।
এটা নিলে এক হাজার, বারোশো দুটো একসাথে, দুটোটাই মাদি। নাজরা কালদম, এটা একটু ধরে দেখাই দিই ভাই। মাকড়া চোখের কালদম কয়টা আছে আল্লাহ জানা জানি না।
হুম,
তো তাহলে মাকড়া নাজরা কালদম, নাজরা কালদম মাদি, দুটোটাই মাদি দেখেন।
মাখরা নাজরা কালদম দর্শক, এটা মাদিটা। আচ্ছা, তবে ওই মাদিটা একটু দেখাইতে চাই, ওই মাদিটা দর্শক দেখাইতে চাই।
এটা তো অবশ্যই দেখাবো।
আল হুম, আচ্ছা আচ্ছা দর্শক লেজটা ধরে রাখেন দর্শক, দেখেন আলকাতরার মতো কালো একেবারে।
সিঙ্গেল নিলে এ মাদি ছয়শো, এ মাদি এক হাজার, একসাথে নিলে বারোশো। হ্যাঁ হ্যাঁ কালো একদম একদম।
এই হচ্ছে নাজরা কালদম, বুকের নিচটা তো ফ্রেশ হয়ে যাবে দর্শক,
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি ভাই টাইনা দিতে পারতাম আমি, কিন্তু এইসব কাম আমি করি না।
দরকার নাই, যেভাবে আছে এই দশক কমপ্লিট হলে দেখা যায় ফ্রেশ হয়ে যাবে।
যার পছন্দ হবে হ্যাঁ এমনি নিব, ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ।
দুইটা নিবেন মাদি কবুতর মাত্র বারোশো টাকা।
বারোশো।
নাজরা কিন্তু চুইঠাল কালদম, একদম ক্রিম চোখের, এটা মাকড়া চোখের।
হ্যাঁ মাকড়া চোখের
দুইটা বারোশো, একটা এক হাজার, একটা ছয়শো। বড় ভাই অরিজিনাল লাহোরি, এটা কি ইউরোপিয়ানটা?
ভাই, অরিজিনাল লাহোরি, অরিজিনাল লাহোরি ভাই। হ্যাঁ ইউরোপিয়ান, দেখেন না পুরো নৌকার মতো হয়ে গেছে, একদম পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ।
হুম, দেখেন দর্শক নর্মালি দুইটাই। পায়ের মোজা দেখছেন কত বড় দর্শক, একদম লাল গিয়ারের, একদম লাল গিয়ারের মাশাআল্লাহ।
হ্যাঁ একদম লাল গিয়ারে।
এটা এটা মাদিটা, এটা নর।
হ্যাঁ ওইটা মাদি, এটা নর।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা নিলে কোনো দামাদামি চলবে না, একদম তেরোশো টাকা আজকের জন্য।
কি কন না কন ভাই, একটু হুশ রাখেন।
ভাই হুশে আছি, হুশেও আছি, জোশেও আছি।
মাত্র তেরোশো। হুশেও আছেন জোশেও আছেন, তবে দর্শকদের দিতে হবে পালুক, এটাই হচ্ছে কথা।
দিতে হবে ভালো, মাত্র তেরোশো টাকা, একশো একশো আল্লাহ রহমত।
মাত্র তেরোশো টাকায় ডিম বাচ্চা ক্লিয়ার আছে। পায়ের ফেদারটা দেখেন দর্শক, স্ট্যান্ডিং দেখবেন তারপরে কবুতর নেবেন। ফুললি ইউরোপিয়ান টয় লাহোরি, মাত্র তেরোশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই পাকিস্তানি বাবরা ভাই, তা আবার চুইঠাল।
পাকিস্তানি বাবরা, তাও চুইঠাল। এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই এটা নর, না মাদি, প্রিন্টটা দেখেন না কবুতরের।
দর্শক দেখেন পুরো টাইগার প্রিন্টের। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কতক্ষণ উঠতে পারে কবুতরগুলা?
ভাই এগুলো পাঁচ ঘন্টা নর্মালি ইনশাল্লাহ আল্লাহর রহমত হবে।
ইনশাল্লাহ ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো।
হ্যাঁ ইনশাল্লাহ একশো একশো, একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
কত চান পেয়ারটা? মাত্র বারোশো টাকা চুইঠাল বাবরা পাকিস্তানিটা।
চুইঠাল বাবরা। হ্যাঁ ভাই এটা নর, জি এটা মাদি, একশো পার্সেন্ট ওকে আছে আল্লাহর রহমত।
এটা নর দর্শক, এটা কিন্তু মাদি, ডিম বাচ্চা ক্লিয়ার আছে। ওকে বড় ভাই লালটু রেড ডায়মন্ড দর্শক, গিয়ারটা দেখছেন, ঠোঁটের নিচেও কোনো কালো টালো নাই
ভাই লালটু মাত্র তেরোশো।
ভাই। এরকম ভাবে দেখাই ভাবছি একটু দাম টাম বাড়ায় কইবেন, সিয়াম মানে ডিসকাউন্ট দর্শক।
না বাড়াননি, বাড়াননি নাই, সিএম মানি ডিসকাউন্ট ভাই। হ্যাঁ ভাই
নর্মাদি কোনটা ভাই?
নর এই যে সামনে ফালাইতেছে, যেটা লাফাইতেছে এটাই নর, ওইটা মাদি।
যেটা লাফাইতে, এই যে এই যে এই যে এটা এটা নর দর্শক, এটা কালারটা দেখেন একদম টকটকা লাল। কত চান ভাই পেয়ারটা?
একদম কোনো দামাদামি চলবে না ভাই, ফিক্সড বারো ইয়া তেরোশো টাকা, তেরোশো, মাত্র তেরোশো।
তেরোশো, মাত্র তেরোশো। ড্যানিশ কবুতর মার্কেট তো আপনি শোয়াই দিবেন ভাই।
জি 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 মার্কেট তো সিএমএরই ভাই, মার্কেট তো সিএমএরই কি আছে।
মার্কেট মার্কেটই সিয়ামেরই, আবার শোয়ানের কি আছে? মাত্র তেরোশো টাকা দর্শক।
জি
বড় ভাই মাফেট হেলমেট আমেরিকান,
ভাই মাফেড হেলমেট মাত্র বারোশো, বারোশো ভাই, আগে দাম কয়ে লই। রানিং পেয়ার মাত্র বারোশো ভাই, উড়াল দিব এখনই, উড়াল দিব ভাই।
মাত্র বারোশো, ফুল ফ্রেশ দর্শক, ফুল ফ্রেশ, ফুল অ্যাক্টিভ। সামনেরটা মাদি, পেছনেরটা নর।
মাদি নর, হ্যাঁ একশো একশো ওকে আল্লাহ রহমত।
এবার বলেন ডিম বাচ্চা করে কিনা? একশো একশো ডিম বাচ্চা ওকে আছে দর্শক, একদম দেখেন কোনো মিসমার্কিং নাই, একেবারে ফুল ফ্রেশ।
মানে না না না
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন মাত্র বারোশো টাকায়।
জি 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 মাত্র বারোশো টাকা ভাই।
আর ছটফট করিস না, তাড়াতাড়ি মানুষের বাসায় যা দর্শক, কিস্তি তোলেন জলদি, টাকা না থাকলে।
এই যে দর্শক মাত্র বারোশো টাকা, ওকে বড় ভাই গলা কষা কাকজি মাত্র মাত্র গলা কষা কাকজি কবুতর।
মাত্র বারোশো। এত চেক দেওয়ার হাত উড়ে গেছে। গলা কষা কাকজি একদম এক হাজার, মাত্র মাত্র এক হাজার। এটা টেডি হয়ে গেছে,
ই আসলে তো ভাই টেডি হয়ে গেছে, তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে।
টেডি হয়ে গেছে।
তবে গলা কষা দোনোটাই মুজাওয়ালা গলা কষা কাকজি দর্শক, ফুল স্প্রিং না, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, মাত্র এক হাজার টাকা দর্শক।
হ্যাঁ দুটোটাই মজালা, দুটোটাই মজালা ভাই। ফুল স্প্রিং আল্লাহর রহমত। জি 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 একশো। যেটা টেডি হয়েছে এটাই ভাই নর,
যেটা টেডির মতো দাঁড়াইছে এটাই নর, এটা মাদি।
এটাই নর, এটা মাদি। হ্যাঁ
ঠিক আছে বড় ভাই
জায়ান্ট হুমা মাদি মাত্র পাঁচশো।
কি কালার?
এটা ভাই ইন্ডিগো কালার, মাত্র পাঁচশো টাকা ভাই।
ইন্ডিগো কালার, মাত্র পাঁচশো টাকা। জায়ান্ট হুমা রানিং মাদি দর্শক, রানিং মাদি মাত্র পাঁচশো টাকা।
জি রানিং মাদি
দেখেন দর্শক মাশাল্লাহ।
চলে আসছে, সাদা সাদা কালা কালা রং জমেছে সিয়াম ভাইয়ের খাঁচায়।
দর্শক Black Danish white Danish নর্মাদি কোনটা?
মাত্র বারোশো। Black Danish white Danish, white ডেনিশটা female, white Danish female, black Danish male,
ইস ভাই কি করলেন ভাই, এই মাদি এই নর জোড়া বারোশো, এও কি সম্ভব সিয়াম ভাই?
মাত্র বারোশো। হ্যাঁ এই নর জোড়া বারোশো। সম্ভব ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সম্ভব, সম্ভব সম্ভব।
আসলে কি সম্ভব? সব চিন্তা করেন, গিয়ারটা দেখছেন খালি খা খা করতেছে। আর এই হচ্ছে নর। আরে সিয়াম ভাই বারোটা বাজা দিতেছেন মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
ভাইয়া strawberry short face black colour মাদি, ব্ল্যাক কালারের স্ট্রবেরি শর্ট ফেস দর্শক মাত্র পাঁচশো টাকা।
Short face strawberry মাত্র পাঁচশো। মাদি, মাদি, এটা মাদি। হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। জি
টল্টু পল্টু ছোট্ট একটা কবুতর দর্শক, এটাই দেখার সৌন্দর্য, এটাই অরিজিনাল সিঙ্গারা মাথার।
জি এটাই অরিজিনাল শর্ট ফেস।
এই যে দেখেন পুরো ট্যাপ খেয়ে আছে, মাত্র পাঁচশো টাকায়।
জি সিঙ্গারা মাদি পাঁচশো টাকা। জি
ঠিক আছে।